শারদীয় উৎসবের প্রাক লগ্নে ভাদ্র মাসের শেষ দিন পূজিত হবেন দেবশিল্পী বিশ্বকর্মা। মূলত দেবশিল্পীর আরাধনার মধ্য দিয়ে যেন ঢাকে কাঠি পড়বে সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসবের। মাঝে হাতে গোনা আর মাত্র কয়েকদিন বাকি, তাই কুমোর পাড়ায় চলছে এখন দেবশিল্পী বিশ্বকর্মার প্রতিমা তৈরির জোরদার প্রস্তুতি। রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে এমনটাই দেখা গেল কমলপুর শহরেও।
বাংলা ক্যালেন্ডারে ভাদ্র মাসের শেষ দিন পূজিত হন দেবশিল্পী বলে পরিচিত বিশ্বকর্মা। বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান থেকে শুরু করে কলকারখানা, মোটর স্ট্যান্ড সহ বহু বাড়িঘরে মহা ধুমধামে ভাদ্র মাসের শেষ দিন পূজিত হন বিশ্বকর্মা। আর এই বিশ্বকর্মা পুজোর মধ্য দিয়ে যেন ঢাকে কাঠি পড়ে দুর্গাপূজার। যদিও গণেশ পূজার মধ্য দিয়ে ইতিমধ্যে পড়ে গেছে শারদীয় উৎসবের ঢাকে কাঠি, এখন চলছে শুধু কাউন্টডাউন। মাঝে আর মাত্র কয়েকদিন বাদে অনুষ্ঠিত হবে বিশ্বকর্মা পূজা, আর তারই প্রস্তুতি চলছে এখন সর্বত্র। তবে এই প্রস্তুতিতে সবচেয়ে বেশি ব্যস্ত যেন মৃৎশিল্পীরা। মণ্ডপে মণ্ডপে দেবশিল্পীর মূর্তি পৌঁছে দেওয়ার আগে চলছে জোরদার তৎপরতা। রাজ্যে প্রায় সর্বত্রই কুমোরপাড়ায় মৃৎশিল্পীদের ব্যস্ততা এখন তুঙ্গে। এক্ষেত্রে ব্যতিক্রম নয় যেন কমলপুরের মৃৎশিল্পীরাও। রাজ্যের অন্যান্য প্রান্তের সাথে কমলপুর মূর্তিপাড়ায় প্রতিমা গড়তে মৃৎশিল্পীদের ব্যস্ততা তুঙ্গে। গত এক পক্ষকাল ভয়াবহ বন্যায় ভেসে যায় ছোট ছোট মূর্তি গড়ার প্রাথমিক বাঁশ, খড়, মাটি সহ আনুষঙ্গিক। প্রচুর ক্ষতি হয়েছে কমলপুরের ফুলছড়ি মূর্তিপাড়ায়। সরকারের কাছে আবেদন করেন সামান্য কিছু সাহায্যের জন্য, কবে পাবেন তা অনিশ্চিত। যাই হোক, এই অল্প সময়ের মধ্যে ফুলছড়ি মূর্তিপাড়ায় মৃৎশিল্পীদের ব্যস্ততা দেখা যায়। দিনরাত এক করে মৃৎশিল্পীরা শ্রমিক রেখে সময় মতো প্রতিমা তৈরি করে হস্তান্তর করার জন্য পরিশ্রম করে যাচ্ছেন। এর মধ্যে প্রতিমা সঠিক মূল্য নেই। মূল্য সিদ্ধান্ত হওয়ার পর চলে দর কষাকষি। আদিকালে পেশায় যুক্ত থাকার কারণে কোনো রকমে চলছে মৃৎশিল্পীদের পেশা। এমনই কথাগুলো বলে জানালেন ফুলছড়ি এলাকার মহিলা মৃৎশিল্পী অনিমা রুদ্রপাল ও তার ছেলে রঞ্জিত রুদ্রপাল।
বহু বছর ধরে কাজ করতেছি ঠিকই, কিন্তু আমরা জলে মারে, জলের কষ্টে আমরা মূর্তি বানাইতে পারি না। মূর্তি প্রচুর অর্ডার আয়, কিন্তু আমরা মূর্তি রাখতে পারি না।
এবার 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 বন্যায় কি ক্ষতি হয়েছে আপনাদের?
বন্যায় আমরা ক্ষতিগ্রস্ত হয়েছে খুব বেশি, কিন্তু কি করবো, বন্যার ইয়ে বৃষ্টির ইয়ে আমরা মূর্তি রাখতে পারি না। মূর্তি কই রাখবো, আমরা জায়গা নাই। সামনে আমরা একটু জায়গা পাইলে আমরা একটু মূর্তির কাজ করতে পারি, কিন্তু এই সুবিধাটাও আমরা পাই না। আমরা চলবো কি করে, এটার উপরেই আমরা খাওয়া ভরসা। তাও যদি এটা না করতে পারি তাহলে আমরা চলবো কেমনে, খাইমু কেমনে? এটাও তো সরকার আমরা দেখতে লাগবো, তাও তো আমরা এটার কোনো ইয়ে পাই না।
এই যে আপনার প্রতিমার যে ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যায়, এর জন্য আপনি সরকারের কাছে আবেদন করেছেন?
হ্যাঁ, আবেদন করা হয়েছে, মৃৎশিল্পীর কোনো কিছু মানে নাই পাই না, কিছু কোনো কিছু হয় না, কিন্তু আবেদন করা হয়েছে ঠিকই।
আচ্ছা আচ্ছা।
খুব ক্ষতি হয়েছে আমার, বিশ্বকর্মা জলের তলে সব গেছে। আমি গর্তের মধ্যে নিয়ে ফেলাইছি, এখন নতুন করে কয়েকটা আবার বানাইছি। তাও কী করবো, মানুষের উচিত দামও দেয় না, তাও কম পাই, জিনিসেরও দাম বেশি, কী তা করবো, পেটের দায়।
কমও বেতন লাগে। বেশি করে যে মূর্তি বানাবো, আমার তো জায়গা নাই, জায়গার অসুবিধা। একটু জায়গা পাইলে একটু বেশি মূর্তি রাখতে পারি, একটু কাজ করতে পারি, তাও তো আমার সুবিধা। রাস্তাও একটা হয় না এরকমভাবে, গাড়ি বাড়ি ঢুকতে পারে না, মূর্তি নিতে পারে না, কষ্ট করে মূর্তি বাড়ির থেকে রাস্তা নিয়ে গাড়ির মধ্যে তুলন লাগে।
Bureau report, search India TNN.